প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে advice এবং advise, এই দুটির মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখেন advice, এই অ্যাডভাইসের শেষে সিই যুক্ত থাকে এবং advise এর শেষে কিন্তু এসি যুক্ত থাকে। advice হচ্ছে আনকাউন্টেবল সিঙ্গুলার নাউন, যার অর্থ উপদেশ অথবা পরামর্শ। তো দেখেন এখানে বেশ কয়েকটি উদাহরণ আমি দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। He didn't follow my advice, অর্থাৎ সে আমার পরামর্শ অনুসরণ করেছিল না। তো দেখেন এই যে advice, এই advice হচ্ছে এখানে আনকাউন্টেবল সিঙ্গুলার নাউন। এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটা বিষয় মনে রাখবেন, পসেসিভ ফর্মের পরে পসেসিভ ফর্মের পরে যদি কোনো ওয়ার্ড বসানো হয় সেই ওয়ার্ডটি কিন্তু নাউন হিসাবে কাজ করে থাকে। তো দেখেন এখানে মাই হচ্ছে পসেসিভ ফর্ম এবং এই পসেসিভ ফর্মের পরে advice বসানো হয়েছে, এই advice হচ্ছে আনকাউন্টেবল সিঙ্গুলার নাউন এবং মাই এখানে পসেসিভ অ্যাডজেক্টিভের কাজ করছে। You should follow your doctor's advice, তোমার ডাক্তারের পরামর্শ অনুসরণ করা উচিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন এই যে advice, এই advice হচ্ছে আনকাউন্টেবল সিঙ্গুলার নাউন এবং ডক্টরস হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে মাই advice, তারপর হচ্ছে your doctors advice, এগুলো কিন্তু অবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়েছে। He gave me advice, অর্থাৎ সে আমাকে পরামর্শ দিয়েছিল। তো দেখেন এখানেও যদি কি দিয়ে পরামর্শ, কি দিয়ে প্রশ্ন করেন, কি দিয়েছিল, পরামর্শ দিয়েছিল, তাই না? তো দেখেন কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটি আপনি এখানে পাচ্ছেন সেটা হচ্ছে advice, এবং advice হচ্ছে এখানে অবজেক্ট হিসাবে কাজ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নাউন অথবা প্রোনাউন কিন্তু সাবজেক্ট হিসাবে কাজ করে থাকে, অবজেক্ট হিসাবে কাজ করে থাকে। তো এখানে advice যেহেতু নাউন, সেই হিসাবে এখানে এটি অবজেক্ট হিসাবে কাজ করেছে। I am grateful for your valuable advice, আমি তোমার মূল্যবান পরামর্শের জন্য কৃতজ্ঞ। তো দেখেন এখানে advice, এই advice হচ্ছে এখানে আনকাউন্টেবল নাউন হিসাবে কাজ করছে। এখন দেখেন advice, advice হচ্ছে ভার্ব, যার অর্থ হচ্ছে উপদেশ অথবা পরামর্শ দেওয়া। advice এর পাস্ট ও পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে অ্যাডভাইসড, অর্থাৎ শেষে ডি যুক্ত করতে হবে। তো দেখেন এখানে বেশ কয়েকটি উদাহরণ আমি দিয়েছি। He he advises, he advises me to do the work, সে আমাকে কাজটি করতে পরামর্শ দেয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে এখানে advice যুক্ত করেছি বা advice এখানে দিয়েছি সাবজেক্টের পরে, এটি কিন্তু প্রেজেন্ট ফর্মে ইউজ করা হয়েছে এবং এটি হচ্ছে verb. Okay, he advised me, he advised me, সে আমাকে উপদেশ দিয়েছিল। তো দেখেন এই যে অ্যাডভাইসড, এটি কিন্তু ভার্ব হিসাবে কাজ করছে এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবং দেখেন একটা বিষয় দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি কিন্তু পাস্ট ফর্ম হিসাবে ইউজ করা হয়েছে। আমি এখানে বলেছিলাম যে advice এর পাস্ট ফর্ম ও পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে অ্যাডভাইসড, তো এখানে পাস্ট ফর্ম হিসাবে ইউজ করা হয়েছে।
People have been advised to stay at home, জনগণকে বাড়িতে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু এই অ্যাডভাইসটি কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্মে ইউজ করা হয়েছে, কারণ বাক্যটি বাক্যটি প্যাসিভ ভয়েসে করা হয়েছে, বাক্যটি প্যাসিভ ভয়েসে করা হয়েছে। এখন দেখেন exercise, he gave me some advices. তো দেখেন এখানে সামের পরে অ্যাডভাইসেস যুক্ত অ্যাডভাইসেস দেওয়া হয়েছে, অর্থাৎ শেষে কিন্তু এস যুক্ত করা হয়েছে, অ্যাডভাইসের শেষে এস যুক্ত করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এস কিন্তু যুক্ত করা যাবে না। কেন যাবে না? কারণ advice হচ্ছে আনকাউন্টেবল সিঙ্গুলার নাউন এবং এটি সিঙ্গুলার হিসাবে সবসময় ব্যবহার করা হয়, এটি কিন্তু প্লুরাল হিসাবে ব্যবহার করা হয় না। তো সেই হিসাবে আপনাদেরকে কি করতে হবে, শেষের যে এস সেটি কিন্তু উঠিয়ে দিতে হবে। দ্বিতীয় বাক্য দেখেন, the teacher advised the students to study for their exam. তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে নাউন সাবজেক্টের পরে কিন্তু নাউন ইউজ করা হয়েছে এবং নাউনের শেষে কিন্তু ডি যুক্ত করা হয়েছে, কিন্তু এটি কিন্তু হবে না। আপনাদেরকে কি করতে হবে, ভার্বের শেষে ডি যুক্ত করতে হবে। তো সেই হিসাবে দেখেন এখানে অ্যাডভাইসড দেওয়া হয়েছে, অর্থাৎ শেষে ডি যুক্ত করা হয়েছে, অর্থাৎ হবে the teacher advised the students to study for their exam. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝে গেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।